2025 সালে Luminous Zelio সিরিজের 1150 এই মডেলটি কিন্তু পেয়ে যাচ্ছেন ips বাজারে। পূর্বে ছিল Luminous Zelio 1100। দুটি প্রোডাক্টের সেম ক্যাপাসিটি, সেম বিএ হওয়া সত্ত্বেও নতুন কি রয়েছে আজকে আমরা ডিটেলসে জানবো, বিস্তারিত দেখতে থাকুন। Luminous Zelio 1100 এবং 1150 এর ভোল্ট অ্যাম্পিয়ার হলো 900 বিএ, যেখান থেকে আমরা কিন্তু সর্বোচ্চ 756 ওয়াট পাচ্ছি। সাইন ওয়েভ আউটপুট হওয়ায় সর্বোচ্চ 4 ফ্যান 5 লাইট বা যে কোনো ধরনের সিসি ক্যামেরা বা ল্যাপটপ ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে ইউপিএস অপশন রয়েছে। পাশাপাশি এর আউটপুট কিন্তু সাইন ওয়েভ রয়েছে পূর্বের জেলিও 1100-র মতোই। Luminous Zelio 1100 এবং 1150-এর শুধুমাত্র পণ্যের মোড়কটাই নতুন, কিন্তু এর ক্যাপাসিটি, পণ্যের কোয়ালিটি আশা করছি আগের মতোই হবে। Luminous Zelio 1150 আপনারা লক্ষ্য করে দেখবেন ডিসপ্লের ফ্রন্ট সাইডে কিন্তু অনেকটাই পরিবর্তন এসেছে, তবে ডিসপ্লে যে মেন ফিচারগুলো রয়েছে তা কিন্তু আগের মতোই, শুধুমাত্র নিচে একটি এলইডি লাইট যুক্ত করা হয়েছে, যা কিনা ব্যাকআপ মোডে অরেঞ্জ কালার এবং যখন এসি অ্যাভেলেবেল অর্থাৎ কারেন্ট থাকবে তখন এটা ব্লু কালার হবে এবং এটা সিগন্যালগুলো দিবে। এটাই মূলত পরিবর্তন। এছাড়া ব্যাক সাইডে যদি লক্ষ্য করে দেখেন বাইপাস মোড রয়েছে, সার্কিট ব্রেকার রয়েছে, ব্যাটারি সিলেকশন অপশন রয়েছে। এই অপশনগুলো কিন্তু Luminous Zelio 1100-তে আগেও আমরা পেয়েছি, তবে এই আপডেটটা এবং এই পরিবর্তনটা অনেকেরই পছন্দ হয়েছে, যার ফলে অনেক Luminous Zelio 1150 কিন্তু আমাদের কাছে চাচ্ছেন। Luminous Zelio 1150 এই প্রোডাক্টটি স্পেশালি আমরা 5 ফ্যান 5 লাইট সর্বোচ্চ রিকমেন্ড করে থাকি। যেহেতু এটা 756 ওয়াট লোড, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো বাংলাদেশি সিলিং ফ্যান 5টি এবং লাইট 5টি আপনারা ব্যবহার করতে পারবেন। অফিসিয়াল সিরিজের 5 বছরের সার্ভিস, 2 বছরের পার্টস ওয়ারেন্টি এবং পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ips bazar থেকে, এবং ips বাজারে কিন্তু এই প্রোডাক্টগুলো আকর্ষণীয় দামে কিন্তু পাচ্ছেন। বর্তমান মূল্য জানতে স্ক্রিনে বিশেষ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করেই আপনারা বর্তমান দামটি কিন্তু পেয়েই যাবেন, অথবা ভিজিট করুন www.ipsbazarbd.com। আরেকটা বিষয়, অনেকে এই প্রোডাক্টটির ইনসাইট জানতে চান, এই প্রোডাক্টটির ভিতরে কি রয়েছে। আপনারা লক্ষ্য করে দেখবেন প্রোডাক্টের ভিতরে কিন্তু একটি ট্রান্সফর্মার রয়েছে, মাদারবোর্ড রয়েছে এবং এর কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। লুমিনাস প্রোডাক্টগুলো বিশেষ করে যেগুলো সাইন ওয়েভ মেশিন, লুমিনাসে কিন্তু অনেক স্কোয়ার ওয়েভ আইপিএস রয়েছে। আমরা পরামর্শ দিব স্কোয়ার ওয়েভ আইপিএস আপনারা না নিয়ে সাইন ওয়েভ আইপিএস ব্যবহার করুন। সাইন ওয়েভের আউটপুটের যে একটা ফ্যাসিলিটি রয়েছে তা হলো আপনার বাসা বাড়ির লাইট, ফ্যান এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলো কিন্তু সেফ থাকবে। কারেন্ট চলে গেলে ফ্যানে শব্দ করবে না, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, যার ফলে sine wave IPS square wave IPS থেকে কিছুটা দাম বেশি হয়। সেজন্য লুমিনাসের যেগুলো সাইন ওয়েভ আইপিএস রয়েছে এর মধ্যে অন্যতম সিরিজ হলো Luminous Zelio 1100 এবং Luminous Zelio 1150 এবং লুমিনাসের অপটিমাস 1250। এই তিনটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। লক্ষ্য করে দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি, ট্রানজিস্টর, ডায়োড, মসফেট সবগুলো কোয়ালিটি কিন্তু খুবই নর্মাল হাতে কিন্তু এগুলো ইনস্টলেশন করা হয়নি, রোবোটিং দ্বারা কিন্তু এগুলো ইনস্টলেশন করা হয়েছে এবং কিউসি পাস করে কিন্তু বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস পাবেন। যে কোনো পণ্য অফিসিয়াল পণ্য পেতে হলে ভিজিট করুন www.ipsbazarbd.com। এই প্রোডাক্টের বিষয়ে আরও ডিটেলসে জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।